এবং অসীম আত্মশ্রদ্ধ করে নাই, কিন্তু তার দাহকর্মকে পাশ কাটিয়ে তার মরদেহকে সমাহিত করা হয়েছে। এই ব্যাপারটা আমার কাছে মানে আমার চিন্তার মধ্যে এখনো পুরোপুরি গ্রহণযোগ্য মনে হয়নি। তবে এটা একটা ইনস্ট্যান্স যে আমাদের কবিদের মধ্যে এই মধ্যে প্রথম একজন হিন্দু ধর্মাবলম্বী তার ধর্মের বিধানকে অস্বীকার করে তিনি সমাধিস্থ হয়েছেন। তো এটা নিয়ে আমি ভাবছি যে আমি ওই শ্মশান দেখলে মৃত্যুর ভয় কিছুটা কমে যায়। এখানে একটা পাঠাগার আছে, শ্মশান বন্ধু পাঠাগার, সেখানে সমস্ত ধর্মের বই, বাংলা হিন্দু ধর্মের যত বই আছে প্রায় 50টা সেটা হবে, বেদ থেকে শুরু করে উপনিষদ, বেদ, উপনিষদ, গীতা সহ। এটার মধ্যে আবার আমার নিজের বইও বুঝে দিচ্ছি, আমি তৈরি করছি, আমার বইগুলি থাক, আমি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত অনুভব করবো যে আমার কবিতা আমার শয্যার পাশেই আছে। তো এখন আমাদের বন্ধুরা যে মারা গেলেন, আমাদের যে কবিতার শূন্যতা তৈরি হলো, সেখানে অসীম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, তিনি বিভিন্ন সময় চিকিৎসা নিয়েছেন, কলকাতায় গিয়েছেন। আমি কিন্তু তার চেয়ে বড় চিকিৎসা আমার হয়েছে, আমার ওপেন হার্ট সার্জারি যেটা বলতে পারে, আমার হৃৎপিণ্ডটা একেবারে কেউ দেখে নাই এরকম না। ল্যাবএইড হাসপাতালের যে সার্জন লুৎফুর রহমান সহ তার যে স্টাফ, তারা কিন্তু আমার হৃৎপিণ্ডটা দেখেছে। আমি স্যার লুৎফরকে বলছি, আমার হৃৎপিণ্ডটা দেখতে কেমন লাগলো আপনার? বললো, your heart is very good. আমরা অনেকক্ষণ আপনার সবাই মিলে আপনার হৃৎপিণ্ড দেখেছি, we observe. তো হৃদয়ের মতো মারাত্মক একটা আগ্নেয়াস্ত্র আমি জমা দিইনি, কি কবিতার মধ্যে বলছিলাম, সেই হৃদয়টি আমার সার্জন, হার্ট সার্জন লুৎফুর রহমান দেখেছেন এবং তিনি আমার অপারেশন করেছেন, আমার ব্লকগুলো অপসারিত করে পায়া থেকে রড কেটে নিয়ে এখানে কোথায় লাগাইছেন কি করছেন জানি না। তিনি বলছেন তো ভিডিও করা আছে, আপনি দেখতে চান, আমি সাহস পাইনি। আমার এই হার্ট অপারেশনের ভিডিওটি আমি দেখতে সাহস পাইনি।
ওটা তো আগ্নেয়াস্ত্র, ওটা তো আগ্নেয়াস্ত্র ছিল।
হ্যাঁ, তো মৃত্যুর কথাটা, ভয়টা বড় বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়তে থাকে। তার একটা সময় ছিল যে মৃত্যু কি জিনিস এটা উপলব্ধির মধ্যে ভীতির সঞ্চার করেনি। আমার মা যখন মারা গেছে, আমার মনে আছে আমার 4 বছর বয়স, মনে নেই ঠিক, তবে যারা মানে আমাকে তখন হ্যান্ডেল করেছে তাদের কাছে শোনা, বলছে তোকে কিছুতেই ফুটবল খেলা থেকে তোর মার কাছে নিয়ে যেতে পারছিলাম না আমরা। এখন অবশ্য আমার বড় কেউ নেই, কিন্তু আগে শুনেছি আমার কাকিমা, আমার জেঠিমা বা পাড়া প্রতিবেশী যারা বয়স্ক তারা বলেছেন যে তারা আমাকে, তোর মা মারা গেছে, তোর ফুটবল খেলার রেখে এখন আয় তোর মার কাছে আয়। আমি বললাম না, এখন আমি যাবো না, আমি খেলে পরে যাবো আমার কাছে। তো তারা আমাকে বোঝাতে পারেনি মৃত্যু জিনিসটা কি, কেন আমার কাছে যাওয়া আমার এত জরুরি। তো আমার মনে হয় 4 বছর পর্যন্ত বয়সের স্মৃতি মানুষের মধ্যে থাকে না, সম্ভবত সেটা 5 বছর পর্যন্তই থাকে না, এরপর থেকে হয়তো স্মৃতিকোষ কাজ করতে শুরু করে। তো মৃত্যু যখন কি এই জিনিসটাই যখন সে বোঝে না, তখন কত মানুষের প্রাণ ঝরে যায়। মাতৃ মৃত্যুর হার বাংলাদেশে কমিয়ে আনার ফলে বিমল বলল যে এখন আমাদের পরমায়ু 72 বছর হয়েছে। এটা কিন্তু এই জন্য হয়েছে যে মাতৃ মৃত্যুর হার এবং শিশু মৃত্যুর হার কমিয়ে ফেলা হয়েছে, ফলে মোট জনসংখ্যাকে এখন বড় মৃত্যুর হারটা বেড়ে গেছে এই কারণে। এই এরপর থেকে যে মানুষের লঞ্জিভিটি সার্বিকভাবেই বেড়ে গেছে। একদিকে লঞ্জিভিটি বেড়েছে, মেডিসিনাল ঔষধ আবিষ্কার হয়েছে, যে কারণে আমার হার্ট অপারেশন করার পর আমি ঠিকই আছি। আর আমি কিন্তু বাংলাদেশের করোনা রোগী প্রথম, ফার্স্ট করোনা পেশেন্ট ওয়াজ মি। আমি তো কবিতা পরিষদের অনুষ্ঠান থেকে, বাংলা একাডেমির বইমেলা থেকে গিয়ে অসুস্থ হয়ে পড়লাম। অসুস্থতার লক্ষণ ছিল 2010-এর বিশের কথা বলছি, তখন করোনা ডিক্লেয়ার হয় নাই, করোনা ওষুধটা ডিক্লেয়ার হয় নাই এই ভাইরাসটা। এই লাইট নিউজ।
9টা বেজে গেছে।
তো অসীম কীর্তন শোনাইতো, চমৎকার কীর্তন করতে পারতো, কিন্তু গান গাইতে পারতো, তার গানের দলও ছিল
সিগন্যাল দিচ্ছে বোধহয়। সহজিয়া
সহজে।
কীর্তনেই লিখত, কীর্তনেই লিখত।
হ্যাঁ, কীর্তন। এখন কিছুদিন আগে ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশের যে কমিশনার সাহেব হাবিবুর রহমান, তার সঙ্গে আমার একবার দেখা হয়েছিল। যখন সাহারা খাতুন যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন মানে পুলিশ সপ্তাহের একটা অনুষ্ঠানে আমাকে উনি নিয়ে গেছিলেন। তখন আমি হাবিবুর রহমান সাহেবের সঙ্গে তারা যে স্মরণিকা প্রকাশ করে, এর ভিতরে অনেকগুলো লেখা ছিল, আমার নিজের একটা লেখা ছিল। পুলিশকে আমি সবসময় লেখা দিই, কারণ তারা ভালো টাকা দেয় এবং সঙ্গে সঙ্গে টাকা পে করে। তিনি আমি তার লেখা প্রকাশ করে বলছিলাম যে আপনি লেখা চালিয়ে যান, হ্যাঁ আপনার লেখার গদ্য হাত খুব ভালো এবং আপনার লেখার ভিতরে অনেক তথ্য উপাত্ত পাওয়া যায়। তিনি সেই কথাটা মনে রেখেছেন। এখন তিনি উচ্চ পদে আসীন, তিনি হয়তো মনে করেছেন আমাকে একটু সাহায্য করা দরকার। থানার ভিতরে যে ওসি, তাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন আমাকে যেন প্রোটোকল দেওয়া হয়, আমাকে যেন প্রোটেকশন দেওয়া হয়। ফলে পুলিশরা প্রায় এসে তারা কেমন আছেন, আপনি কোথায় করতে আসছেন? তো মহাবিপদ, যে কারণে মন্ত্রী হইলাম না, সেই কারণে আমাকে পুলিশের যন্ত্রণা ভোগ করতে হয়। বলে না, আমি দেখে গেলাম আমাকে আপনাকে, দুই দিন পরে পরে দেখে গেলাম কি কথা, আমি খালি গায়ে থাকি, আপনারা দেখলে পাঞ্জাবি পড়তে হয়, পুলিশের লোক।